Hello everyone, welcome back to MouNil Family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছে। আমিও বিন্দাস আছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন বাজে ঘড়িতে সেভেন থার্টি। এখন আমরা হোটেল থেকে চেক আউট হয়ে যাব, দিয়ে এখান থেকে বেরোবো। আবার আমাদের ফেরার ট্রেনও আছে দশটা পনেরোর দিকে। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করে আমরা বেরিয়ে যাব ট্রেন ধরার জন্য। তোমার দাদাভাই ফ্রেশ হতে গেছে, মানে অ্যাকচুয়ালি রেডি, তো সব গোছানো হয়ে গেছে। এই যে পুরো রুম টুম সেট আপ, সব জিনিসপত্র এই যে সব গোছানো হয়ে গেছে, শুধু ব্যাগটা নেবো, হয়ে যাবে। আর তাহলে বেরিয়ে একবার তোমার সঙ্গে কথা বলছি। আর কালকে রাত্রিরে এত টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে আর মানে একটু আর ভিডিও করতে ইচ্ছা করিনি, ঘুমিয়ে গেছিলাম পুরো দিনের ধকলটা। তো চলো, বাইরে প্রচণ্ড গরম, এখন তো ভালোই আছি। তো চলো বেরোই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে বেরিয়ে গেলাম হোটেল থেকে। আর হোটেলটা সত্যি খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন। যে এটা হোটেল আমাদের, সত্যি হোটেলটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার মানে খাবারটাও খুব ভালো। তো তোমরা যদি কেউ আসো এখানে আসতে পারো। এটা হচ্ছে বৃন্দাবনেই। তো এটা বৃন্দাবনেই প্রেম মন্দির থেকে ওই দু কিলোমিটার দূরে। মানে জায়গাটা পুরো শান্তশিষ্ট, বেশ ভালো, মানে রাশ নেই এখানে অতটা। হোটেলটা খুব ভালো, তো তোমরা চাইলে আসতে পারো। হোটেলের নাম হোটেল যমুনাদ্রি ধাম। তো চলো এখন বেরিয়ে গেছি, একটু চাটা খাই, তারপর দেখা যাক কোথায় যাই। সামনে একটা বাদর আছে, ফোনটা লুকাই আগে। তো হোটেল থেকে বেরিয়ে যে আমরা ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। এই যে স্যার, তোমার দাদা ভাই, তোমার বার্থডের দিনে নতুন গেঞ্জি, আর বার্থডে দিন সবাই লুচি দিয়ে স্টার্ট হচ্ছে। তো চলো আর ব্রেকফাস্টটা করে নিই, তারপরে এখান থেকে বেরোবো। তারপরে একটা লস্যি নিয়ে নিলাম, বেশ সুন্দর কালারফুল। তো এখন এই লস্যিটা খেয়ে নিই।
তো খাওয়া দাওয়া করে আমরা উঠে গেছি বাসে। আমরা এখন বৃন্দাবন থেকে মথুরা যাব। তো এসি বাসে উঠে গেছি, আর আমাদের ভাড়া নিয়েছিল কুড়ি টাকা করে। তো এই যে বাসে প্রথমে জানতাম না, তাই আর কি টোটো অটোয় এসেছিলাম। তো অ্যাভেলেবেল বাস আছে, তোমরা চাইলে বাসে আসতে পারো। তো মথুরা পৌঁছে সকাল সকাল প্রসাদ পেয়ে গেছি, তো ওটাই আমরা খাচ্ছি। আর চলে এসেছি যমুনা ঘাটে। এই যে এখন একটু নৌকা বিহার করব, এটার জন্যই আমরা তাড়াতাড়ি বেরোলাম হোটেল থেকে। তো এই দেখো নৌকায় উঠে পড়ছি, আর তোমার দাদাভাই অলরেডি উঠে গেছে।
তো হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি বিশ্রাম ঘাটের এখানে, মানে যমুনা নদীতে। তোমার দাদা ভাই ইচ্ছে ছিল নৌকা বিহার করবে, তো এই যে নৌকায় উঠে বসে পড়েছি আমি আর এই যে দাদা ভাই, এই যে পিছনে পুরো যমুনা। তো যাই হোক, লোকজন হলে এখন এটা ছাড়বে একটু ঘুরে, আর তো হচ্ছে ট্রেন ধরবো তারপরে।
এই যে বার্থডে বয়, বার্থডে বয়ের ইচ্ছা একটু এখানে ঘুরবে। চলো যাওয়ার আগে সেই ইচ্ছাটা পূরণ করে নিয়ে যাওয়া যাক। আর এখানে আমরা আজকে প্রসাদও পেয়েছি ঢমকমায়ের কাছ থেকে, এখানেই দিচ্ছিল প্রসাদটা। চলো।
তো বেশ কিছুক্ষণ বসে থাকার পরে নৌকাটা অবশেষে ছাড়লো। আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, তারপরে কিছু লোকজন আসলো, তারাও নৌকা বিহার করবে। তো তারপরে নৌকাটা এই যে ছেড়ে দিয়েছে অলরেডি। তো আমাদের দুজনের নিয়েছিল একশো টাকা, মানে কিছুটা ঘোরাবে। আর দুশো টাকা দিলে অনেকটা টাইম ঘোরাতো, কিন্তু আমাদের হাতে অতটা টাইম ছিল না। তো আমরা বললাম না, আমরা একশো টাকায় যতটা সম্ভব আপনি ঘোরান। যে নৌকা চালিয়ে আমাদের নৌকা বিহার করাচ্ছিল সে মোটামুটি কোন ঘাটটা কী জন্য মানে নাম দেওয়া হয়েছে সেই সমস্ত গল্প বলছিল। এটা যেমন বিশ্রামঘাট, মথুরার এক অন্যতম আকর্ষণ। তো এখানে যখন কৃষ্ণ ভগবান কংসকে মেরে এসে বিশ্রাম নিয়েছিল, তার জন্য এই ঘাটটার নাম হয়েছে বিশ্রামঘাট। আর এখানে ওই যে লম্বা যে স্তম্ভটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে কংসের সমাধিস্থান। আর এখান থেকে অনেকে পুজো দেয়, তারপরে আরও অনেক অনেক গল্প বলছিল, যতটা মনে আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তাকাও বার্থডে বয়, কেমন লাগছে?
তো বার্থডে বয় মোটামুটি নৌকা বিহার করে খুব খুশি। আর দেখতে পাচ্ছ কত নৌকা সারি সারি দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছিল দেখতে। আর সাথে অনেকে অনেক নৌকায় ঘুরছিল। আর জানো তো নৌকায় এত সুন্দর সুন্দর গান বাজাচ্ছিল, মানে কি বলবো, এত ভালো লাগছিল, মানে বেশ আলাদাই মহল তৈরি হয়েছিল। আর এই দেখতেই পাচ্ছ যমুনার পাড়ে কত ঘরবাড়ি। আর হ্যাঁ, এটা হচ্ছে গোকুল ঘাট, মানে যখন বাসুদেব আর কৃষ্ণকে যমুনা পার করে নিয়ে গেছিলো গোকুলে, তো এই যে ওইখান দিয়ে এই রাস্তা দিয়ে গেছিল। তো মোটামুটি আমাদের নৌকা বিহার কমপ্লিট বললেই চলে। তো এখন ঘাটে পার মানে ঘাটে নিয়ে গিয়ে তারপরে আমরা নেমে যাব, তারপরে এখান থেকে মথুরা স্টেশনের দিকে রওনা দেব। আর আমাদেরও হাতে এই যে বেশ কিছুটা সময় ছিল বলে আমাদের নৌকা বিহারটা হয়ে গেল। বলতে বলতে চলে এসেছি মথুরা রেলওয়ে স্টেশন। আর বাইরে ছিল একেবারে খটখটে রোদ, প্রচণ্ড গরম লাগছিল সকালবেলা, কিন্তু কি রোদ গরম দেখতেই পাচ্ছ। তো চলো এখন স্টেশনের ভেতরে যাই, এখনও কিছুটা টাইম আছে আমাদের হাতে। আর ট্রেন, তো ট্রেন যে প্ল্যাটফর্মে দেবে সেটা দেখে সেই প্ল্যাটফর্মে গিয়ে ওয়েট করব ট্রেনের জন্য। তো চলো আমরা এখন যাই ভেতরের দিকে। তো তারপরে এই যে আমরা দেখে নিলাম কত নম্বরের ট্রেন দেবে, সেই বুঝে আমরা এই যে ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। আর প্রচুর বড় ওভারব্রিজ, চারিদিকে ঘুরে ঘুরে। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম।
তো যেহেতু আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তো এখান থেকে রুমে ফিরে একটু কিছু করার ইচ্ছা আছে, দেখি কতটা কি করতে পারি, কারণ শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে। যতটা না যতটা না ঘুরে ক্লান্ত, মানে রোদ গরমে বেশি ক্লান্ত। তো যাই দেখি কি করি না করি।
চলো তাহলে আমাদের প্রথম বার্থডে বানাচ্ছি।
তো প্ল্যাটফর্মে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ডি ওয়ানে ছিল মানে সিট, তো সেখানে আস্তে আস্তে হেঁটে চলে আসলাম, কারণ ট্রেন ঢুকছে, ওই যে দেখতেই পাচ্ছ ট্রেন ঢুকছে। তো একদম ঠিক টাইম মতন ট্রেনটা চলে এসেছিলো। তো এখন এই ট্রেনে উঠে আমরা পৌঁছে যাব দিল্লি। তারপরে আর মানে এই যে সেরকম বেশি একটা ভিডিও টিডিও করিনি, ট্রেনে বসে কিছুটা ভিডিও করেছিলাম। তারপরে কি বলবো, রেস্ট নিচ্ছিলাম, একটু ঘুমোচ্ছিলাম আর কি, এত গরম লাগছিল কি বলবো। তো যাই হোক, মোটামুটি ভালো মতন হলো ঘোরা। ভগবান যদি টানে, রাধারানী যদি টানে, আবার আমরা মথুরা বৃন্দাবন ঘুরতে যাব। তো দিল্লি পৌঁছানোর পর রুমে যাওয়ার আগে তোমাদের দাদাভাইয়ের বার্থডের জন্য এই রেড কালারের কেকটা নিয়ে নিয়েছিলাম।
তো ঘরে বেশ অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে যে স্নান করে ফ্রেশ হয়ে গেছি। আর গরমে খুব ক্লান্ত লাগছিল, রাস্তাঘাটে সেভাবে ভিডিও করাই হয়নি। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর ঘরে কিছু রান্না করিনি, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, একটু শুধু পায়েস করার ইচ্ছা আছে। আর কেক তো নিয়েই আসলাম দেখলে। তো বিরিয়ানি আনা হয়েছে, ওটা দিয়ে এখন লাঞ্চ সারবো, বার্থডে স্পেশাল লাঞ্চ। বাড়ি থাকলে অনেক কিছু করতাম, কিন্তু যাই হোক এখন অনেক বেলা হয়ে গেছে, খেতে হবে। চলো আগে আমি খাবারগুলো সার্ভ করি। তো এই যে বিরিয়ানি তোমাদের দাদা ভাইয়ের, এটা নতুন থালা ছিল ঘরে, এটাই দিয়েছি, এখন এটা দিয়ে হবে লাঞ্চ। আর তোমার চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করিনি, পরে কথা হচ্ছে। পড়েছে প্রচন্ড গরম, এই যে পেছনে কুলার রান্না করে লাগিয়ে নিয়েছি, গরমে মানে হাঁসফাঁস করছে জাস্ট শরীর। আর এদিকে তোমার দাদা ভাই বাজার করতে গেলে, ঘরে কোনো সবজি বাজার নেই, আমরা একটু রেস্ট টেস্ট দিলাম, তারপর তোমার দাদা ভাই সবজি বাজার করতে গেছে। আর এইদিকে দেখো তোমার দাদা ভাইয়ের বার্থডে যেহেতু আজকে একটু পায়েস করে দেবো, তো এই যে দুধটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, যখন কেক টেক নিয়ে ঘরে আসলাম তখনই দুধটা নিয়ে এসেছিলাম। যে ও বাজারে গেলো, আমি আর আজকে বাজারে গেলাম না, এই ফাঁকে হচ্ছে আমি পায়েসটা বানিয়ে ফেলি, তারপরে ও আসলে একটু কেক টেক কাটবো, তারপরে রাত্রে দেখি কি বানানো যায় খাবার দাবার। তো চলো আমি বানিয়ে নিই, প্রচণ্ড গরম। তো পায়েস আমার অলমোস্ট রেডি, আর একটুখানি ফুটবে, বাস হয়ে যাবে তাহলে। আর এদিকে বার্থডে বয় এখন ফুল গাছে জল দিচ্ছে, খুব ব্যস্ত সে। এই যে গরমে সব, এ দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে, মানে এত গরম কি বলবো, আর কিছু করার নেই।
সব মরে যাচ্ছে গো
এত সুন্দর সুন্দর গাছ সব মানে মরে যাচ্ছে গরমে। আর
গাছ প্রচুর কস্টলি।
আর বাজার করে নিয়ে এসছে দেখো বার্থডে বয়। ঘরে কোনো সবজি বাজার ছিল না, যেহেতু আমরা ছিলাম না ঘরে, এই জন্য সব এই যে হ্যাঁ হ্যাঁ আলুগুলোই ঠিক আছে, আলু আছে।
এই আলুগুলো ঠিক আছে,
আর এই দেখো মনে হচ্ছে হাট বসিয়েছি আমি।
বড় আলুগুলো কি বলতো নষ্ট হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে লঙ্কা আছে, এই দেখো আম, আমরা টক ডাল খাই, বেশ গরমে ভালো লাগে।
এই দেখো এই গাছটা বেঁচে গেছে, এই গাছটা,
হ্যাঁ এইগুলো বেঁচে যায়, এগুলো ইনডোর প্লান্ট তো, এগুলো কিন্তু শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমরা ঘরে ছিলাম না, কি অবস্থা, সাইড দাও একটু আলো, দেখো কি অবস্থা, শুকিয়ে কাঠ হয়ে গেছে এইগুলো সব।
এর তো কোনো অসুবিধা নেই।
হুম, আর এটা আবার অনেকগুলো একসঙ্গে ফুল আসবে।
আমাদের একটা গাছে পাতা আসছে দেখো, এটা দেখা যায় দিনে বেলা দেখি।
কোনটা?
এই গাছটা, এই গাছটা যে পাতা আসছে দিনের বেলা।
হ্যাঁ হ্যাঁ এটাও একটা গাছ, আমরা ওই উপরে বেঁধে দিয়েছি, ওটা পাতা আসছে সবে, আমরা তো ভেবেছি এটা দড়ি একটা।
না এটা জ্বর আসলে খুব ভালো কাজ করে, ভালো।
হুম, আমি পায়েসটা করে নিই তাহলে, তারপরে এই সবজি টবজিগুলো সব গোছাবো, নাহলে আবার লেগে যাবে পায়েসটা। তো চলো পায়েসটা কমপ্লিট করে নিই। তোমাদের দাদাভাই বাজার থেকে আসার সময় এগুলো নিয়ে এসছে সিঙ্গারার। এটা হচ্ছে কচুরি, যেটা মানে ভেঙে বা কেটে বাটির মধ্যে এই সবজি দিয়ে, তারপরে এইখানে একটা গ্রিন কালারের সস আছে, আর এই যে একটা রেড কালারের সস আছে, এটা উপর দিয়ে এরকম করে সাজিয়ে খেতে হয়। চলো এটা আমি করি, তারপরে দেখাচ্ছি। এই দায়িত্বটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, এই যে ও বানাচ্ছে।
সন্ধ্যাবেলা স্ন্যাক্স খাওয়ার পর ডিসাইড করলাম রান্না বান্না করবো না, তো জোম্যাটো করা হচ্ছে। যাই হোক কী খাওয়া হয় না হয় সেটাই তোমাদের দাদাভাই দেখছে, তো অর্ডার দিয়ে দেবে, তো সেটাই আজকে রাতে ডিনার হয়ে যাবে। এরপরে বার্থডে সব গোছাবো।
তো এই যে আমার সাজানো হয়ে গেছে সিম্পলি। এই যে তোমার দাদাভাই যেটা একটা ছোট্ট ক্যাডবেরি সেলিব্রেশন নিয়ে এসেছিলাম, এই যে পায়েসটা বানালাম সেটা, আর এই যে ছোটো দেখে একটা কেক, আর এই যে বেলুন। তো এই যে বার্থডে বয়,
প্রচুর গরম, তাড়াতাড়ি করতে হবে।
প্রচণ্ড গরম পড়েছে, ঘেমে স্নান হয়ে যাচ্ছি একেবারে। তা ফু দাও। Happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you.
No,
তুমি খাও। গরমের মধ্যে কি করলে তুমি? যা আমি পায়েস খাইয়ে দিই, এই হাত দিয়ে দিই। দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে? এনো
খুব tasty.
জন্মদিন মুবারক হোক।
Thank you so much.
হুম হুম এবার ফ্যানটা চালায়, প্রচণ্ড গরম।
চলো।
না, কেকটা ভালো কেক, নিঃসন্দেহে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। এটা তোমার চকলেট, এটা খাবে, এ নাও।
ঠিক আছে, Thank you. রেখে তো সব হাতে নোংরা আছে।
তো এই যে সব কেক টেক কেটে গোছানো হয়ে গেছে। প্রচন্ড গরম, চোখ মুখের অবস্থা কি হচ্ছে দেখো। যার কোনো ফ্রেশ ট্রেশ হবো, তারপরে ডিনার করবো। তাহলে আজকে।
তো এই যে আমাদের খাবার চলে এসেছে, কষা মাংস আর বাটার নান ছিল। তো এটা দিয়ে আজকে ডিনার হবে। তাহলে আজকের মতো tata, bye bye, good night, take care.